করাবেন ভাবছেন, তারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাদের আজকে খারাপ হয়ে যাবে। আজকে আমরা একটা সরাসরি লাইভ একটা প্রজেক্টে আছি, সেখানে আমরা কি কাজ করা হয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে আমি রয়েছে হচ্ছে prime Asia
Prima aluminium
Prima aluminium Furniture থেকে আমার সাথে সোহাগ ভাই আছে।
furniture.
তো সোহাগ ভাই আসলে আমাদের এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিবেন।
এটা হচ্ছে আমাদের কমপ্লিটেড একটা সাইট।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা হচ্ছে কাজগুলো শেষ করছি রিসেন্টলি।
ওকে
এটা হচ্ছে আমরা এখানে kitchen cabinet, এটা রিডিং টেবিল, সাথে আছে হচ্ছে বুক সেলফ, এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, kitchen cabinet করা আছে এই সাইটে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
তো যেমন এটা শুরু থেকে দেখতেছেন, এটা একটা যে বর্ডারটা ইউজ করা আছে অ্যালুমিনিয়ামের, এটার 8টা কালার আছে।
ওকে,
আবার এটা হচ্ছে উনি উডেন কালার চয়েস করছে, যে আমরা উডেন কালার দিয়েছি এখানে।
আচ্ছা,
আর যদি অন্য কোনো কালারও চায়, সেই কালারটা আমাদের কাছে আছে, যে অ্যাভেলেবেল যে কালারগুলো আছে সেগুলো থেকে অন্য কোনো কালারও যদি চয়েস করে সেটা আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা, ওকে,
আর এগুলো আমরা সম্পূর্ণ হচ্ছে কাস্টমাইজড করি। আমি আসলে আগে প্রসেসিংগুলো বলে নিই। যেমন আমরা এগুলো স্কোয়ার ফিট হিসেবে কাজ করি, মানে একটা স্পেস আছে, স্পেসটা আমাদের দেখাইলে ওই স্পেস অনুযায়ী আমরা হচ্ছে কাস্টমাইজ করে কাজ করে দিই।
আচ্ছা
যদি ক্লায়েন্টের নিজস্ব কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইনটা যদি আমাদের দেয়, ওই ডিজাইনেও আমরা কাজ করি। আর যদি কোনো ডিজাইন না থাকে, জাস্ট স্পেসটা আমাদের দেখাইলে ওই স্পেসে আমরা ডিজাইন করে কাজগুলো করে দিই।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ করছে।
সারা বাংলাদেশ আমরা কাজ করি। আর এগুলি স্কোয়ার ফিট হিসেবে করি। যেমন এগুলা এটা করা আছে 2400 টাকা per square feet,
ওকে, per square feet হচ্ছে 2400 টাকা করে।
2400 টাকা উইথ মেটেরিয়ালস এবং ফিটিং সকল কিছু এটার ভিতরে ইনক্লুডেড।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা
আচ্ছা, এখানে হচ্ছে যেমন এই যেটা এখানে গ্লাস দেওয়া আছে, ভিতরে কিছুটা জিনিস রাখা আছে, টিভি রাখা আছে, এখানে একটা স্পেস আছে, মাঝখানে হ্যাঁ এগুলো পাল্লা দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আমরা একটু খুলে দেখাই। আচ্ছা, ওকে,
এটা আসলে মাল্টিপারপাস ইউজ, যে যেভাবে ইউজ করে।
যেভাবে আসলে ইউজ করতে চাই। ওকে, এখানে কিন্তু অলরেডি, আচ্ছা, ওকে, অটোমেটিক কিন্তু সেটা নিচে নিচে কিন্তু লেগে যাচ্ছে।
আর এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক করা আছে।
চমৎকার। ঠিক আছে, এগুলো স্কোয়ার ফিট পড়বে হচ্ছে 2400 টাকা করে Per square feet পড়বে।
2400 টাকা per square feet. হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এই বাসাতে আর কি কাজ করেছেন বললেন?
এখানে একটা kitchen cabinet আছে।
আচ্ছা,
আপনি দেন হচ্ছে আমরা এখানে কাজ করছি, যেমন যে এখান থেকে দেখাই, এটা হচ্ছে একটা প্লেট স্ট্যান্ড দেওয়া আছে।
ওকে,
এখানে দেখেন অনেক সুন্দর করে প্লেটগুলো একটু লেস করা আছে, রাখা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মেডিসিন কিন্তু করে দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে হবে।
হ্যাঁ, সবই অ্যালুমিনিয়াম। আমরা যত মেটেরিয়ালস আমরা যেগুলো ইউজ করি সবই হচ্ছে অ্যালুমিনিয়ামের ইউজ করি। এগুলো অ্যালুমিনিয়ামের। যেমন এখানে একটা সেলফ করা আছে ভিতরে এগুলো, এখানে হ্যাঁ এটা ক্লিয়ার গ্লাস দেওয়া আছে, বাট এটা সলিড করা আছে।
ওকে, আচ্ছা, দেখেন এটাও কিন্তু অটোমেটিকলি কিন্তু লেগে যাচ্ছে। ওকে,
যেমন এটার উপরে আবার পাল্লা আছে।
আচ্ছা, উপরেও কিন্তু পাল্লা দেওয়া রয়েছে।
হ্যাঁ, এগুলো সবগুলাই সেম। এখানে যে পাল্লা দেওয়া আছে, এগুলো যে পাল্লা দেওয়া আছে।
মানে এটা ওনারা ক্লায়েন্টটা হচ্ছে পুরোটাই হচ্ছে উডেন কালারের মধ্যে করে।
হ্যাঁ, ওনারা সম্পূর্ণটাই হচ্ছে উডেন কালারের ভিতরে করেছে।
আচ্ছা, দেখেন আমরা আসলে বাসা বাড়িতে যখন আসলে একটা হুড লাগে, সেক্ষেত্রে কিন্তু হুডের উপরে যে অংশটা থাকে সে অংশটা আসলে কাজে লাগায় না কিন্তু, সেক্ষেত্রে দেখেন এই কাজটাই কিন্তু আপনারা কাজে লাগাতে পারতেছেন। চমৎকার।
হ্যাঁ, এখানে আবার দেওয়া আছে, ড্রয়ার দেওয়া আছে, এখানে ড্রয়ার আছে,
আচ্ছা আচ্ছা, নিচে ড্রয়ার দেওয়া আছে। আপনাদের চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে
এখানে একটা ট্রে দেওয়া আছে কিবোর্ড বা এইসব জাতীয় জিনিস রাখার জন্য প্রয়োজন হয়।
ওকে, আচ্ছা,
এখানে হচ্ছে একটা পাল্লা দেওয়া আছে, ভিতরে সবগুলা সেলফ দেওয়া আছে।
পাল্লা কিন্তু দেওয়া আছে। ওকে, আর পাশাপাশি নিচেও কিন্তু এখানে পাল্লা দেওয়া আছে।
এখানেও সেম,
ওকে
হ্যাঁ, এখানে গ্লাস দেওয়া আছে, গ্লাসের ভিতরে বই দেওয়া আছে,
ওকে, আচ্ছা, ওকে, পুরো পাশটাও কিন্তু আপনাদেরকে খুলে দেখেন, বিশাল বিশাল স্পেস কিন্তু রয়েছে।
উপরে পাশটাও সেম। এটা অল্প জায়গার ভিতরে হচ্ছে আমরা কাস্টমাইজ করে করে দিছি।
ওকে,
খুবই আসলে ঢাকা শহরের ফ্ল্যাটগুলো আসলে অনেক বড় হয় না তো, ছোট ছোট রুম হয়, ছোট ছোট ফ্ল্যাট হয়, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে অল্প জায়গাটাই অনেক ইউজেবল করতে হয়।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এখানে আসলে কত টাকা স্কোয়ার ফিট করে?
আমাদের বক্স হবে, যে ক্যাবিনেটগুলাই হোক সবগুলার প্রাইস সেম 2400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আর যদি স্ল্যাব করা থাকে তাহলে 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসলে কাজগুলো করে,
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করাতে পারবে, আমরা সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সেক্ষেত্রে আসলে ওরা কিভাবে মানে আপনাদের সাথে,
আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, আমাদের শোরুমে যোগাযোগ করতে পারবে।
ওকে,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে H90 airport road, Kakoli, Banani, Dhaka.
আচ্ছা।
আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।